Radhe radhe friends, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো welcome to my channel Papiya singing blog. আমাকে তোমরা কেউ চেনো না, না চেনার কথা। তো এই ফার্স্ট ব্লগটা হচ্ছে আমার পরিচয় নিয়ে। নমস্কার, আমি পাপিয়া সাহা। আমি ত্রিপুরার ছোট্ট একটি শহরে থাকি, আর আমার স্বামী আর দুই সন্তান নিয়ে আমার ছোট্ট সুখের সংসার। আমার ব্লগের নাম দেখে বুঝতেই পেরে গেছো, আমার চ্যানেলের নাম দেখে পাপিয়া সিঙ্গিং ব্লগ। গানের একটু না একটু ছোঁয়া থাকবেই। তো আমি গান লিখি, আমি গান গাইতে খুব ভালোবাসি, লিখতে ভালোবাসি, গানের পাশাপাশি আমি অভিনয় করতেও ভালোবাসি। তো আমার ব্লগগুলোতে তোমরা নতুন নতুন ভিডিও, নতুন নতুন কাহিনী, গান অনেক কিছুই দেখতে পারবে, শুনতে পারবে। তো তোমরা সবাই আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না, অনেক স্বপ্ন আছে, তোমরা আমার পাশে থেকো, এটুকুই বলার আছে। ছোটোবেলা থেকে অনেক স্বপ্ন ছিল, কিন্তু কিছুই পূরণ করা হয়নি, ভাগ্যে ছিল না। তো আমি অনেক গরিব ঘরে জন্ম নিই, আর ছোটোবেলায় আমার বাবা আমাকে ছেড়ে চলে যায়। মা অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে, বিয়ে দিয়েছে, তাই স্বপ্নগুলো পূরণ করা হয়নি। এখন চেষ্টা করছি, তোমরা আমার পাশে থেকো সবাই। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর কিছু বলার নেই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে, নতুন কিছু কাহিনী, নতুন কিছু গান, নতুন কিছু কথা আর নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বলা আছে। Radhe Radhe.